হ্যালো এভরিওয়ান, আজকে লং ভিডিওতে থাকছে সোয়েটার কালেকশন। আমাদের চারজনের উইন্টার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। সোয়েটারগুলো সবকটা কিন্তু অসাধারণ দেখতে। Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটা ভালো আছি, আশা করি তোমরাও আমার মতন অনেকটা ভালো আছো। আজকে চলে এসেছি অনেক দিন পর ইউটিউবে লং ভিডিও নিয়ে। আর আজকে লং ভিডিওতে থাকছে সোয়েটার কালেকশন। সেটা হলো আমার মায়ের, আমার, আমার মেয়ের আর আমার দিদার। তো আমাদের চারজনের উইন্টার কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সোয়েটারগুলো এক এক করে দেখাতে লাগি। এই যে সোয়েটারগুলো, আর এই সোয়েটারগুলো সবকটা কিন্তু অসাধারণ দেখতে। এর জন্যই ফাইনালি তোমাদের সামনে নিয়ে চলেই আসলাম কালেকশন নিয়ে। তো চলো ফার্স্টে দেখাবো আমার মেয়েরটা। এটা হলো আমার মেয়ের, আর এটা যাচ্ছে পিঙ্ক। পিঙ্কের মধ্যে আমার সোনা মায়ের জন্য সোয়েটারটা এই যে এরকম দেখা যাচ্ছে, এই যে এদিক দিয়ে বেশ ঝুলঝুলি দেওয়া আছে। এই দেখো, এইটা হলো ছোট্ট একটা কলার, আর সামনে রয়েছে দুটো ফুল। সোয়েটারটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে যেও কিন্তু। তো চলো এরপর নেক্সট দেখাই আমার সোয়েটার। এটা হলো আমার সোয়েটার, কেমন লাগছে বলো তো? এটা আমার সোয়েটার, কারণ আমি বলেছিলাম লাল, হলুদ, গোলাপি এই তিনটে বাদ দিয়ে আমার জন্য সোয়েটার আনতে। তো এর জন্যই আমার মা এই কালারটা চুজ করে এনেছে। এই কালারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিয়েছে ও কিন্তু। এটা কিন্তু অনেকটা লং। এখন আমরা চলে এসেছি দুজনা মিলে, আর এই যে আমরা দুজনা এখন ভিডিও করব। <laughs> হ্যালো হ্যালো হ্যালো, ওটা কে মা, ওটা কে? তো চলো নেক্সট তোমাদেরকে দেখাই। তো খুব ঝটপট করে দেখাবো, কারণ ভিডিওটা অনেকটা বড় করাই যাবে না। তো নেক্সট দেখাবো আমার মায়ের সোয়েটার। মানে প্রথমে ছোট থেকে বড় যাচ্ছি, মানে আমার মেয়ে ছোট, তারপরে আমি ছোট, তারপরে আমার মা ছোট, তারপরে আমার দিদা ছোট। তো চলো, মানে ছোট থেকে বড় সবাইকেই ছোটগুলো ফেললাম। তো চলো এবার দেখাবো আমার মায়ের সোয়েটার, রেড আর হোয়াইট। এটা মায়ের প্রচুর পছন্দ। সকলে বলছে, মা বলছে এটা বুড়িদের সোয়েটার, মানে বয়স্কদের সোয়েটার, তো এটা আমি নেব। আমি বললাম ঠিক আছে, তোমার বয়স হয়ে গেছে, তুমি এটাই নাও। তো এই দেখো এই সোয়েটার, সোয়েটারটা কেমন লাগছে। এই সোয়েটারগুলো কিন্তু, এই সোয়েটারগুলো সবকটাই লং। আমি তো একা একা ভিডিও করছি, এর জন্য আমি লংভাবে দেখাতে পারছি না। জাস্ট তোমরা দেখে নাও কতটা বড়। এই দেখো, এতটা লং, অনেকটা লং, অনেকটা। তো এই সোয়েটারগুলো অরিজিনালি আমার বিশেষ করে খুব পছন্দের। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানিয়ে যেও। তো চলো নেক্সট দেখাই আমার দিদার সোয়েটার। অনেকে আগেকার মানুষেরা কি করে ব্লাউজ সোয়েটারগুলো পরে, কিন্তু আমার দিদা এমনি সোয়েটারগুলোও পরে। তো এবার তার শখ হয়েছে একটু লং সোয়েটার পরবে, আর সেটা আমার মা কিনে এনেছে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। এটা কিন্তু অসাধারণ সুন্দর, আর সব থেকে এটাই বেশি ভালো হয়েছে। আর দেখো, এটাও কিন্তু অনেকটা লং, অনেকটা লং যাচ্ছে, অনেকটা অনেকটা লংয়ের উপর যাচ্ছে। আর এই সোয়েটারগুলোর সামনে দেখো, এই যে কলারে সুন্দর সুন্দর ফুল দিয়ে ডিজাইন করা, এই দেখো। আর এই যে পুরো বর্ডার সাদা লালের কম্বিনেশন, জাস্ট অসাধারণ লাগছে। আর সাদা লাল কিন্তু সব কিছুতেই ভালো লাগে, সেটা বলো শাড়ি বা সোয়েটার বা কোনো একটা ড্রেস, সাদা লালের কম্বিনেশন জাস্ট ওয়াও। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কোন সোয়েটারটা তোমাদের বেশি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। বাই।